খুব বড় মনের পরিচয় একজন অভিনেত্রী হিসেবে অবশ্যই একজন মানুষ হিসেবে এটা খুব বড় মনের পরিচয় ও মাই গড সাকিব খানের নতুন সিনেমা থেকে বাদ পড়ে এবার আফসোস ছাড়লেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী ইধি পাল বরবাদ সিনেমার পর অনেকেই ভেবেছিলেন ইধিকা আর সাকিব জুটি আবার একসাথে পর্দায় ফিরবেন কিন্তু বাস্তবটা হলো সম্পূর্ণ ভিন্ন সূত্র বলছে সুপারস্টার সাকিব খানের আপকামিং বিগ বাজেট সিনেমা ওয়ান্স আপন আ টাইম ইন ঢাকাতে প্রথম দিকে ইধিকার নাম ভাবা হলেও শেষ পর্যন্ত তাকে রাখা হয়নি এই খবর প্রকাশিতে আসতেই ইধিকার ঘনিষ্ঠ মহলে হতাশার ছায়া ইধিকার নিজেও নাকি ঘনিষ্ঠ বন্ধুদের কাছে বলেছেন এই প্রজেক্টটার জন্য আমি এক্সাইটেড ছিলাম সাকিব খানের সঙ্গে আবার কাজ করার সুযোগ পেলে ভালো লাগতো তবে সবচেয়ে বড় চমক হলো এই সিনেমায় শাকিব খানের বিপরীতে নেওয়া হতে পারে দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেত্রী আনুষ্কা শেট্টিকে হ্যাঁ বাহুবলীর সেই দেবসেনা যিনি পর্দায় প্রভাসের মায়ের চরিত্রে দর্শকদের মন জয় করেছিলেন যদি আনুষ্কা সত্যি এই সিনেমায় অভিনয় করেন তাহলে এটা হতে চলেছে বাংলা সিনেমার ইতিহাসে এক ঐতিহাসিক জুটি পরিচালক ও প্রোডাকশন হাউস থেকে এখনও আনুষ্ঠানিকভাবে নায়িকার নাম ঘোষণা করা হয়নি তবে শোনা যাচ্ছে আনুষ্কার সঙ্গে কথাবার্তা চলছে এবং তিনি স্ক্রিপ্ট পছন্দ করলে হয়তো সবুজ সংকেত দেবেন তবে দর্শক এক্ষুনি ধলে নেবেন না যে আনুষ্কার নিশ্চিত এই মুহূর্তে এটা শুধুই গুঞ্জন অফিশিয়াল কিছু না তাই শেষ সিদ্ধান্ত জানতে হলে অপেক্ষা করতে হবে নির্মাতাদের আনুষ্ঠানিক ঘোষণার জন্য আপনি কি চান আনুষ্কা শেট্টি শাকিব খানের নায়িকা হোক নাকি ইধি কাপালের জায়গা পাওয়া উচিত ছিল কমেন্ট করে জানান আপনার মতামত